তারাপুর ওভারব্রিজের পাশে বাইক আর টুকটুকির মুখামুখি সংঘর্ষ, আহত চার, দুইজনের অবস্থা সংকটজনক। রাত আনুমানিক 8টা 20 নাগাদ শিলচর করিমগঞ্জ রোডের ওভারব্রিজের পাশে একটি টুকটুক ওভারটেক করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে অপর প্রান্ত থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ফলে বাইক চালক এবং পিছনে বসা ভদ্রলোকের অবস্থা সংকটজনক হয়ে দাঁড়ায়। অন্যদিকে টুকটুকি চালকের মাথা ফেটে চৌচির হয়ে যায়। টুকটুকিতে বসা একজন মহিলা, তার অবস্থাও সংকটজনক। স্থানীয় জনগণের সহায়তায় ট্রাফিক পুলিশ 108 ডেকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠিয়ে দেয় সবাইকে। আহত ইউসুফ আলী, বাড়ি রামনগর পেচারতল।
একটু আগে আনি যাবো।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো। খালি বই ভালো, খালি বই যা, বই যা, বই যা, বই যা।
ভাই, কোনো মতে বই যা, খালি বই যা। হ্যাঁ, গাড়িটা ছাড়তে দে, গাড়িটা ছাড়তে দে তাড়াতাড়ি। গাড়ির দিকে মাথা। হ্যাঁ।
চলো, চলো।
আইছে, আইছে। বাস, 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 বাইক আছে।